অফ সিজনে তাদের কত ভাগ, তাদের পশ্চাৎ দেশে যেন আগুন জ্বলে, হাত দেওয়ার উপায় থাকে না, হাত দিলেই জ্বলে যাবে, পকেট তো ক্ষয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমি সারা বছরের জন্য কিছু টমেটো ফ্রোজেন করে রাখবো। আমি কখনোই ফ্রোজেন করে রাখি না, কিন্তু গত 2-3 বছর এসব জিনিসের যে হারে অফ সিজনে দাম বেড়ে যায়, তখন চাইলেও কিন্তু বাজার থেকে উচ্চ মূল্যে আমরা কিনতে পারি না। 400-500 টাকা করে টমেটো কিনে খাওয়াটাও আমার কাছে বিলাসিতা মনে হয়। তা আমি ফ্রোজেন করে রাখি না, যখন যেটা সিজন সেটাই খাওয়া পছন্দ করি। কিন্তু এবার মনে হচ্ছে যেহেতু সামনে রমজান মাস, রমজানের আগে পরে করে জিনিসের দাম বেড়ে যাবে, তাই আমি অল্প কিছু সংরক্ষণ করে রাখবো আর সেটা আপনাদের সাথে শেয়ারও করব কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়। আজকে আমি দুইভাবে টমেটোটা সংরক্ষণ করব। তো কীভাবে আমি সংরক্ষণ করি তার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের উপকারে আসবে। যারা জানেন তারা তো অবশ্যই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য ছোট্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের ভিডিওটা শেয়ার করছি। প্রথমে তো দেখতেই পেলেন আমি টমেটোগুলো খুব ভালো করে বেছে নিয়েছি। এখানে পচা, দাগওয়ালা বা বেশি নরম হয়ে যাওয়া টমেটো নেওয়া যাবে না, একটু শক্ত একটু ভালো জাতের টমেটোগুলো নিতে হবে। তো আমি 10 কেজি টমেটো থেকে প্রায় 7-8 কেজির মতো বেছে নিয়েছি। আর এই টমেটোগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখন এগুলোটা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সুতির কাপড় দিয়েও মুছে নিতে পারবেন, মানে কোনো রকম পানি থাকা যাবে না আর কি। তো টিস্যু দিয়ে আসলে মুছতে গেলে দেখা যায় টিস্যুটা ভিজে যায়, আর ন্যাকড়া দিয়ে করলে সেটা ভালো হয়। আপনারা সুতির যে কোনো ন্যাকড়া দিয়ে করতে পারেন। তো আমি কিছু এভাবে টিস্যু দিয়ে মুছে দেখিয়ে দিলাম আপনাদের, আর কিছুটা হচ্ছে যে আমি যে কাপড়টার উপরে বিছিয়ে রেখেছি না সেটা দিয়ে এভাবে করে ভালো করে মুছে নিচ্ছি। তো এখানে আমি মুছে 10 মিনিটের মতো খোলা বাতাসের নিচে রেখে দিয়েছি যেন এটার মধ্যে কোনো রকম পানি আর না থাকে। এরপরে যেগুলো আমি আস্ত রাখবো সেগুলো এরকম একটা পলি ব্যাগে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে বা পলিথিনে করে রাখতে পারেন। তো এগুলো রেখে দিব এখন এভাবে অল্প অল্প করে, আর শক্ত হয়ে গেলে এগুলো আরেকবার বের করে ছুটিয়ে নিব, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে করছি। এখন আরেক রকম যেভাবে রাখছি সেটা দেখাচ্ছি। প্রথমে যে মুখে যে অংশটা থাকে, ডাঁটার যে অংশটা, সেটা কেটে ফেলে দিতে হবে, সেটা ফেলে দিচ্ছি আমি এভাবে। আর আমি আমার পছন্দ মতো 4 টুকরা করে একটা টমেটো কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও ছোটো করতে পারেন অথবা 2 টুকরো করেও রাখতে পারেন, তবে 4 টুকরো করে বা 6 টুকরো করে রাখলে সুবিধা, আপনি যখন ওটা রান্নায় ব্যবহার করবেন আর আপনাকে কাটাকাটি করতে হবে না, জাস্ট বের করে তরকারির সাথে দিয়ে দিবেন। এখন এগুলো আমি 3টা প্লেটে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, সারা রাতের জন্য রেখেছি, পরের দিন এটা বের করে নিয়েছি। এগুলো একদম লোহার মতো শক্ত হয়ে গিয়েছে। তো এগুলো এখন আমি যদি এভাবে একসাথে জড়ো করে রেখে দিই তাহলে দেখবেন পরবর্তীতে নিতে অসুবিধা হবে, আর খোলা তো রাখাই যাবে না। আপনারা চাইলে জিপলক ব্যাগও রাখতে পারেন, আমি এয়ারটাইট বক্সে করে রেখে দিচ্ছি। এগুলো এখন আমি হাতের সাহায্যে খুলে খুলে একটা একটা করে রাখবো, তাহলে একটার সাথে একটা আর লেগে যাবে না। যখন আমরা রান্নার কাজে ব্যবহার করব জাস্ট বের করব, আর তরকারির ঝোলটা যখন কষাবো ফুটে উঠবে ওই পর্যায়ে আমরা এখান থেকে টমেটোগুলো দিয়ে দিব, একদম গলে যাবে। যদি ঠান্ডা তেলের সাথে বা মশলার সাথে আপনি টমেটোটা দেন ফ্রোজেন, তাহলে সেটা কিন্তু গলবে না। এটা আমি আমার রান্নার এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো দেখেন আমি সবগুলো বের করে নিয়েছি, আর এখন এয়ারটাইট বক্সে নিয়ে সেগুলো ঢাকনা লাগিয়ে আমি ডিপে রেখে দিব।
এভাবে আপনি সারা বছরের জন্য রাখতে পারেন, তবে আমি সারা বছরের জন্য রাখবো না। আমি সব মিলাই 7-8 কেজি টমেটো রেখেছি। এগুলো আমি রোজার মাস বা তারপরে যখন দাম বেড়ে যাবে তখন আমি এগুলো খেয়ে ফেলবো ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। তো আপনারাও চাইলে এভাবে টমেটো ফ্রোজেন করে রাখতে পারেন। আস্ত যেগুলো ছিল সেগুলো বের করে একটু আলাদা করে আবার রেখে দিচ্ছি। যখন দাম বাড়বে তাদের ভাব আর আমাদের সাথে খাটবে না, এগুলো দিয়ে আমরা চালিয়ে নিব।